সম্ভাবনা আল্লাহ রহমতে এগুলো নাই এগুলো কিন্তু সম্পূর্ণ নরম এবং সফট যারা যাদেরটা খুব ছোট এবং চিকন তারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন যারা একটু বড় এবং মোটা চায় আমি একটু মেজারমেন্টটা করে একটু দেখাই দিতে চাই যে এটা কারা ব্যবহার আসলে কাদের জন্য সবচেয়ে বেশি ভালো হয় হ্যাঁ প্রথমত একটু বলি এটা কিন্তু মাথায় আপে রয়েছে প্রায় দেড় ইঞ্চি আপনি দেড় ইঞ্চির মতো এটা ভরা করা আছে এই যে এতটুকু পর্যন্ত ভরা করা আছে তাই পুরা কন্ডমটা হলো আপের আট ইঞ্চি এই যে একদম এই পর্যন্ত লক থেকে শুরু এই পর্যন্ত আট ইঞ্চি যেহেতু এটা লক থাকে আপনারা সাধারণত এটা দেখেন এই পর্যন্ত লিঙ্গটা আসবে আর এখান থেকে অন্ড ঢুকে এতটুকু জাস্ট জাস্ট বোটে থাকে এতটুকু পিছনে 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 থাকবে হ্যাঁ লিঙ্গটা পর্যন্ত আসবে যদি এটা যাদের আমরা বলি যে সর্বনিম্ন যাদের লিঙ্গ আপনার পাঁচ সাড়ে চারের উপরে থাকলে আপনি আমাদের এই জাম্বুটা ব্যবহার করতে পারবেন আপনার যদি মনে হয় যেন না লিঙ্গ মোটামুটি সাড়ে চার আছে আহ তাহলে আপনি একটু বড় এবং মোটা করতে চান যেমন সাত ইঞ্চি আট ইঞ্চি করতে চান এবং এটার আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি এটার মোটাটাও কিন্তু আপনারা প্রায় এই যে পাঁচ মোটাটাও পাঁচ এটা কিন্তু মোটা হবে আর এটা কিন্তু অনেক মানের মোটা চামা দেখুন কি পরিমাণ চামড়াটা মোটা আমি একটু দেখে কি পরিমাণ মোটা চামড়া আপনি দেখেন এটা পাঁচ মিলিমিটার মোটা আছে হলো এই যে ভিতরে এই চামড়াটা পাঁচ মিলিমিটার মোটা আছে আর এই চাঁদাটা